business শুরু করে অনেকেই কিছুদিনের মধ্যেই লসের মধ্যে পড়েন কিংবা হুট করেই business বন্ধ করে দিতে হয় কারো কারো। বিজনেসের লস হওয়া, business বন্ধ করে দেওয়ার অনেক কারণ থাকতে পারে, কিন্তু চারটা কারণ নব্বই পার্সেন্ট বিজনেসের লস হওয়া বা বন্ধ হওয়ার জন্য সবচেয়ে বেশি দায়ী। মূলত বিজনেসের চারটা পি সম্পর্কে না জানা বা গুরুত্ব না দেওয়ার কারণেই এমনটা হয়ে থাকে। আপনি যদি বিজনেসের ফোর পি সম্পর্কে জানেন তাহলে আপনার বিজনেসের লস হওয়া কমাতে পারবেন। আর এই মুহূর্তে আপনি যদি নতুন business শুরু করার প্ল্যান করে থাকেন তাহলে ফোর পি সম্পর্কে আপনার অবশ্যই জানা উচিত। তো চলুন শুরু করা যাক। প্রথম পি হচ্ছে প্রোডাক্ট। business গ্রো করতে হলে আপনার প্রথম কাজ প্রোডাক্টের কোয়ালিটি বা মান নিশ্চিত করা। আপনার প্রোডাক্টে এমন কিছু অবশ্যই থাকতে হবে যার জন্য কাস্টমার বারবার আপনার কাছেই ফেরত আসবে। কোয়ালিটি ও ফিচারের পাশাপাশি ডিজাইন, ব্র্যান্ডিং, প্যাকেজিং মিলে একটি প্রোডাক্ট ভালো প্রোডাক্ট হয়ে ওঠে। একটি মোবাইল প্রস্তুতকারী কোম্পানির মেইন প্রোডাক্ট তাদের তৈরিকৃত মোবাইল ফোন। এই প্রোডাক্টে এমন কোনো ওয়াও ফ্যাক্টর অবশ্যই থাকতে হবে যেন মানুষ কম্পিটিটর কোম্পানির মোবাইল ফোন না কিনে এই কোম্পানির মোবাইল ফোনই কিনে। একটি রেস্টুরেন্টের মেইন প্রোডাক্ট তাদের খাবার। ই কমার্স বিজনেসের মেইন প্রোডাক্ট ওয়েবসাইট এবং ডেলিভারি ব্যবস্থাপনা। কল সেন্টার বিজনেসের মেইন প্রোডাক্ট তার এমপ্লয়ি বা কর্মীরা। বিজনেসে গ্রো করতে হলে আপনার প্রোডাক্টকে কিভাবে স্ট্রং করবেন সেটি নিয়ে চিন্তা করুন। আপনার টার্গেট কাস্টমারকে এমন কিছু অফার করুন যেন তারা আপনার প্রোডাক্টের জন্য বারবার আপনার কাছেই ফেরত আসে। আর এজন্য আপনাকে মার্কেট রিসার্চ করতে হবে, আপনার কাস্টমারদেরকে বুঝতে হবে এবং প্রয়োজনে বারবার তাদের সাথে কথা বলতে হবে। এবার আসি সেকেন্ড পি সম্পর্কে। এটি হচ্ছে প্লেস। আপনার প্রোডাক্ট ভালো হওয়ার সাথে সাথে আপনার বিজনেসটি আপনি কোথায় করছেন এটিও গুরুত্বপূর্ণ। সঠিক জায়গায়, সঠিক সময়ে এবং সঠিক কোয়ান্টিটিতে আপনার প্রোডাক্ট যেন আপনার কাস্টমারের কাছে পৌঁছায় সেটি আপনাকে নিশ্চিত করতে হবে। অফলাইন নাকি অনলাইনে বিক্রি করলে, সরাসরি বিক্রি করা অথবা ডিলারদের মাধ্যমে বা ডিস্ট্রিবিউটরদের মাধ্যমে কিভাবে বিক্রি করলে বেশি মানুষের কাছে পৌঁছানো যাবে, এটি প্রোডাক্ট থেকে প্রোডাক্টে ভেরি করে। আর এটি আপনার প্রোডাক্ট অনুযায়ী আপনাকে ডিটারমিন করতে হবে।
একই সাথে প্লেস গুরুত্বপূর্ণ মার্কেটিং এর ক্ষেত্রেও। আপনার কাস্টমার যদি পত্রিকা বেশি পড়ে তাহলে তার জন্য পত্রিকায় মার্কেটিং করতে হবে। যদি সোশ্যাল মিডিয়া বেশি ব্যবহার করে তাহলে মার্কেটিং সেখানেই করতে হবে। সকালে যদি পার্কে হাঁটতে যায় তাহলে পার্কের পাশে বিলবোর্ড দিতে হবে, অথবা হাঁটার সময় তার হাতে লিফলেট বা কোনো প্রমোশনাল ম্যাটেরিয়াল তুলে দিতে হবে। ভুল জায়গায় প্রোডাক্ট বিক্রি করলে যেমন কাস্টমার পাওয়া যাবে না, একই রকমভাবে ভুল জায়গায় মার্কেটিং করলেও একটা সময় আপনাকে পস্তাতে হতে পারে। কোনো লাক্সারি আইটেম ফুটপাথে বিক্রি করলে সেটা বিক্রি হবে না। ডেটিং সাইটে বই বিক্রির বিজ্ঞাপন দিলে সেটি অ্যাপ্রোপ্রিয়েট হবে না। আবার ভুল প্লেসমেন্টের কারণে কাস্টমার পাওয়া যাবে না যদি কোনো জিমে বার্গার বিক্রির দোকান দেওয়া হয় তাহলে। থার্ড পি হচ্ছে প্রাইস। প্রোডাক্ট ও প্লেস ঠিকঠাক হওয়ার পরেও আপনি যদি দেখেন আপনার business ঠিকঠাক হচ্ছে না, তাহলে আপনার প্রোডাক্টের প্রাইস আপনার টার্গেট কাস্টমারের সামর্থ্যের চেয়ে কম বা বেশি রেখেছেন কিনা সেটি দেখতে হবে। সরাসরি উদাহরণে চলে যাই। এক্ষেত্রে ইলিয়ানের পাঞ্জাবির দামের সাথে আমাদের দেশীয় নামি ব্র্যান্ড বা ছোট ব্র্যান্ডগুলির পাঞ্জাবির দামের বিশাল পার্থক্য আছে। আবার অ্যাপল বা গুগলের ফোনের দামের সাথে স্যামসাং, অপো, ভিভো, শাওমির দামেরও একটা বিশাল পার্থক্য লক্ষ্য করা যায়। স্যামসাং বা অন্য ব্র্যান্ডগুলি mid budget, lower mid budget বা লোয়ার বাজেটে ফোন বাজারে আনলেও অ্যাপল বা গুগল কিন্তু হাই বাজেট থেকে একটু নিচে কখনো তাদের কোনো সেগমেন্ট বের করেনি। ইলিয়ান বা ইয়েলো অথবা দেশীয় কিছু বড় ব্র্যান্ড চাইলেই বাজেটে তাদের কিছু পাঞ্জাবি সেল করতে পারত, যদি তারা সব শ্রেণীর মানুষকেই তাদের কাস্টমার হিসেবে চাইতো। কিন্তু তারা তা করবে না, কেননা তারা নিজেদেরকে লাক্সারি ব্র্যান্ড হিসাবে প্লেস করেছে এবং তারা জানে শুধুমাত্র শো অফ করার জন্য অ্যাফোর্ড করতে না পারলেও কেউ কেউ তাদের কাস্টমার হয়ে যাবে। আর তার সাথে ফিক্সড কাস্টমার বেস যারা অ্যাফোর্ড করতে পারছে তারা তো আছেই। সংখ্যার হিসেবে বিক্রি কম হলেও হাই প্রফিট মার্জিনের জন্য এসব business অনেক বেশি গ্রো করতে পারে। এখন অপো ভিভো যদি হুট করেই তাদের বাজেট রেঞ্জ বন্ধ করে দেয় এবং শুধুমাত্র হাই এন্ডের জন্যই প্রোডাক্ট আনে, সেটা কি তাদের জন্য ভালো হবে? উত্তর হচ্ছে না। তাদের এক্সিস্টিং মডেলে তারা যেহেতু সব রেঞ্জে ফোন তৈরি করছে, তাই সকল শ্রেণীর মানুষকে তারা কাস্টমার হিসাবে পাচ্ছে এবং অনেক বেশি কোয়ান্টিটি বিক্রি হওয়ার কারণে প্রফিট মার্জিন কম হলেও তারা গ্রো করতে পারছে। High end selling, budget selling দুটোই তাই স্ট্র্যাটেজিক্যালি ঠিক আছে। আপনার বিজনেসের জন্য আপনাকে বুঝতে হবে কিভাবে প্রাইস সেট করলে সেটা আপনার টার্গেট কাস্টমারের জন্য যথাযথ হবে। আপনার উৎপাদন খরচ এবং অপারেশন কস্ট সহ আপনার বিজনেসের যাবতীয় খরচের জায়গা আপনাকে জানতে হবে। এমন যেন না হয় আপনি শুধু আপনার বিজনেসের বড় খরচের জায়গাগুলো ধরে নিয়ে প্রফিট মার্জিন ক্যালকুলেট করছেন এবং সেই অনুযায়ী প্রোডাক্টের প্রাইস ঠিক করছেন। অনেক সময় অনেক ছোট ছোট খরচ মিলে অনেক বড় খরচ হয়ে যায় এবং সেগুলি বাদ দিয়ে প্রোডাক্টের প্রাইস ঠিক করলে কখনোই প্রফিটেবল হওয়া যাবে না। আবার আপনার টার্গেট কাস্টমার যতটুকু স্পেন্ড করতে পারবে তার থেকে বেশি প্রফিট মার্জিন সেট করলে আপনি কাস্টমার পাবেন না। তাই প্রাইস সেট করতে হবে বুঝে শুনে। চার নম্বর এবং শেষ পি হচ্ছে promotion. Product, place, price set করার পর আপনার কাজ হচ্ছে আপনার প্রোডাক্ট সম্পর্কে মানুষ যেন জানে সেটির ব্যবস্থা করা। আপনি যদি business গ্রো করতে চান তাহলে প্রমোশন ছাড়া একদিনও চিন্তা করা যাবে না। অনেকেই প্রমোশনের খরচকে অতিরিক্ত খরচ বা বাজে খরচ মনে করেন, কিন্তু খেয়াল করলে দেখবেন বড় বড় ব্র্যান্ড কখনোই তাদের বিজ্ঞাপন বন্ধ করে না, যদিও সবাই তাদের নাম জানে এবং তাদেরকে চেনে। আপনার প্রোডাক্ট বা সার্ভিসের ধরন অনুযায়ী অনলাইন নাকি অফলাইন কোথায় মার্কেটিং চালাতে হবে এটি আপনাকে বুঝতে হবে, কারণ প্রোডাক্টের ধরন অনুযায়ী এটি আলাদা হয়। আপনার বিজ্ঞাপন বা প্রমোশনাল ম্যাটেরিয়াল কাকে টার্গেট করে বানাবেন এটিও আপনাকে বুঝতে হবে। ফার্নিচারের বিজ্ঞাপন ঘরের গৃহিণীকে টার্গেট করে বানানো হয়, কারণ তার মতামতই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি জিতলে জিতে যায় মা একটি বেবি ফুডের বিজ্ঞাপনের কপি। মাই যেহেতু কিনবে তাই তার উদ্দেশ্যেই বিজ্ঞাপন তৈরি হয়েছে। খুলনা বা সুন্দরবন অঞ্চলে মাছ ধরতে যাওয়ার সময় জেলেরা সাথে করে ভোদর নিয়ে যান। এই ভোদর মাছের দলকে জালের কাছে নিয়ে আসে এবং মাছ ধরার পর এর বিনিময়ে তাদেরকে কিছু মাছ খেতে দেওয়া হয়। অনেক বিজনেসের জন্যই এইরকম ভোদর মেথড মার্কেটিংয়ে কাজে আসতে পারে, কিন্তু সব বিজনেসে আসবে না। দেয়ালের রং কেনার ডিসিশন ম্যাক্সিমাম ক্ষেত্রেই নেয় রং মিস্ত্রি। প্রমোশনে তার কথা খুব একটা না আসলেও রং কেনার সময় তার জন্য বিভিন্ন ইনসেন্টিভের ব্যবস্থা থাকে। ইনসেন্টিভ যেখানে বেশি সে সাধারণত সেটিই কিনে। বাড়ি তৈরির সিমেন্ট বা রডের বিজ্ঞাপনে ইঞ্জিনিয়ারকে তেল দেওয়ার পিছনের কারণও এটি। আজ শেষ করছি এখানেই। আপনার প্রশ্ন বা মতামত কমেন্টে জানানোর অনুরোধ করছি। বিদায়।